দেখেন দুধ 20টার পারে হবে, 20টা গ্যারান্টি। এটা এখন দহন করলে 13 থেকে 14 কেজি দুধ হবে। দর্শক দেখেন বাচ্চাটা কিন্তু খুবই ভালো হয়েছে, মা যেরকম সুন্দর হলিস্টিয়ান ফিজিয়ান, বাচ্চাটাও কিন্তু হলিস্টিয়ান ফিজিয়ান হয়েছে, একবারে সাদা। রবি ডেয়ারি ফার্ম দিচ্ছে আপনি 20 কেজি দুধ, 18 কেজি গ্যারান্টি, 18 কেজি গ্যারান্টি সহকারে গাভী দিচ্ছে রবি ডেয়ারি ফার্ম, দুই দাঁতের ষাঁড় বাচ্চা সহ 2 লক্ষ। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। 15ই মার্চ রোজ শনিবার। আজকে এতে গাভীগুলো দেখাবো, চারটা গাভী দেখাবো। তার তিনটাই হলো দোয়াল গাভী এবং তিনটা হচ্ছে বাচ্চা দোয়া গাভী অর্থাৎ, এবং একটা হচ্ছে প্রেগনেন্ট গাভী। দর্শক চারটা গাভী কিন্তু দুই দাঁতের প্রথম বাচ্চা। রবি ডেয়ারি ফার্ম কিন্তু বরাবরের মতনই কিন্তু আজকেও যে গাভীগুলো বিক্রি করবে জাত মান খুবই ভালো এবং দুই দাঁতের বাচ্চা, দুই দাঁতের সব বকনা গরু। এই গরুগুলো দিয়ে যারা নতুন খামার করবেন তাদের জন্য কিন্তু দর্শক দুই দাঁতের গরুগুলো দিয়ে খামার শুরু করলে এই 10 বছর কামাই খাবেন, এতে চেঞ্জ করতে হবে না। এই বলে আজকে চলেন এক এক করে যে গাভীগুলো দেখাবো, চারটে গাভী, বেশি কথা বাড়াবো না, সেই গাভীগুলো জাত মান নিয়ে এবং বাচ্চা কি কোনটার কি বাচ্চা সেগুলো নিয়ে কথা বলি। দর্শক যে যেখান থেকে গাভী কিনবেন সরজমিনে আইসে দেখে শুনে কিনবেন, তাহলে কখনো ঠকবেন না। দেখেন দর্শক এক নম্বর যে গাভীটা দেখতে পাচ্ছেন অরিজিনাল একটা হলিস্টিয়ান ফ্রিজিয়ান, দুই দাঁত, সাথে একটি ষাঁড় বাচ্চা এবং বাচ্চাটা মনে করেন আজকে 5 দিন বয়স হয়েছে। দর্শক অরিজিনাল একটা জাত গরুর চেনার যা বৈশিষ্ট্য তার পুরাটাই কিন্তু আপনাদের দেখাবো আজকে। দেখেন অরিজিনাল জাত গরু এখানে হয়েছে কম্বল হবে না, ললি মরা হবে এবং এই সাইডটা এখানে চেকন হবে এবং আস্তে আস্তে কিন্তু এখানে মাজাটা মোটা হবে এবং এখানে কোনো নাভি হবে না। এটা কিন্তু পানি, দুধ পানি আইছে দর্শক, এটা পানি। এবং বাট চারটা দেখেন চার জায়গাতে পেন্সিল বাট একবারে দেখছেন। এটা কিন্তু মা বোনেরা কিন্তু সবাই দহন করতে পারবেন। দেখেন গাভীটা কিন্তু সেই শান্ত, আজকে 5 দিন বাচ্চার বয়স। এই গাভীটা থেকে অনায়াসে এখন দোহান করলে 12.5 থেকে 13 কেজি দুধ হবে কিন্তু দর্শক। এবং বাচ্চাটাও কিন্তু খুবই সুন্দর, মার মতনই হলিস্টিয়ান ফ্রিজিয়ান বাচ্চা হয়েছে। এবং দেখেন সকালবেলা একবার টানা হয়েছে কেজি 5। দেখেন এগুলো কিন্তু ভরা ছিল, ফুল ছিল। দর্শক এই গাভীটা কিন্তু মা বোনেরা কিন্তু সবাই দহন করতে পারবেন। দেখেন রবি ডেয়ারি ফার্ম কিন্তু সবসময় শান্ত গাভী, খুবই শান্ত।
দেখেন বাচ্চাটা কিন্তু খুবই ভালো হয়েছে, মা যেরকম সুন্দর হলিস্টিয়ান ফিজিয়ান, বাচ্চাটাও কিন্তু হলিস্টিয়ান ফিজিয়ান হয়েছে, একবারে সাদা। বাচ্চাটা খুবই সুন্দর ষাঁড় বাচ্চা কিন্তু দর্শক। এবং দেখেন গাভীটা কিন্তু খুবই শান্ত। এই গাভীটা যদি দাম চাই, দাম চাইলে 70-75 চাওয়া যায়, এত না, 2,55,000 টাকা। 2,55,000 টাকা দুই দাঁতের রবি ডেয়ারি ফার্ম দিচ্ছে। আপনি 20 কেজি দুধ, 18 কেজি গ্যারান্টি, 18 কেজি গ্যারান্টি সহকারে গাভী দিচ্ছে রবি ডেয়ারি ফার্ম দুই দাঁতের ষাঁড় বাচ্চা সহ 2,55,000 টাকা। দর্শক চলেন আমরা 3 নাম্বার গাভীটা দেখি। দর্শক 2 নাম্বার যে গাভীটা দেখতে পাচ্ছেন অরিজিনাল একটা হলিস্টিয়ান ফিজিয়ান ডবল বডি একটা গাভী, দুই দাঁত প্রথম বাচ্চা প্রসব করছে এবং বাচ্চার বয়স আজকে 8 দিন। বাচ্চাটা হয়েছে বকনা বাচ্চার সাথে, দেখছেন মা যেরকম জাতমান বাচ্চাটা হয়েছে বকনা বাচ্চা, সেই জাতমান হলিস্টিয়ান ফিজিয়ান অরিজিনাল একটা জাত গরুর বৈশিষ্ট্য যা তার কিন্তু পুরাটাই আছে তার মধ্যে। দুই দাঁতের প্রথম বাচ্চা, দেখেন এই গাভীটাকে খুবই শান্ত এবং এখন দহন করলে 13 কেজি দুধ হবে কিন্তু দর্শক। এবং বাটগুলা খুবই সুন্দর, দেখেন বাটগুলা কিন্তু দহন করার মতন, এটা মা বোনেরা কিন্তু সবাই দহন করতে পারবেন। এবং গাভীটা কিন্তু খুবই শান্ত এবং পেন্সিল বাট, বাট যেগুলো যে মোটা ওগুলো দহন করতে কিন্তু সমস্যা, ওগুলো শাহিওয়াল গরুর বাট মোটা হয়। এটা অরিজিনাল হলিস্টিয়ান ফিজিয়ান গরুর চিনার অনেক কিছু বাকি আছে। দেখেন নাভি কম্বল কিন্তু কিচ্ছু নাই, তাই গাভী চিনে কিনলে কখনো ঠকবেন না। এখানে নাভি আছে সেগুলো শাহিওয়াল, বাট মোটা শাহিওয়াল, গলায় কম্বল শাহিওয়াল। তাই শাহিওয়াল চেনার অনেক কিছু উপায় আছে এবং শাহিওয়াল গরুর কিন্তু দামও মোটামুটি 20,000 কম আছে। দেখেন দুধ 20টার পারে হবে, 20টা গ্যারান্টি এটা। এখন দহন করলে 13 থেকে 14 কেজি দুধ হবে দর্শক। এবং এই গাভীটা দেখেন যে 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 পাশ দিয়ে হাত দেই সেখানেই কিন্তু পারফেক্ট, কোনো লড়ে না বা শান্ত। এই গাভীটা থেকে 20টা দুধের গ্যারান্টি থাকবে। রবি ডেয়ারি ফার্ম দুই দাঁতের 20টা দুধ গ্যারান্টি, সাথে একটা বকনা বাচ্চা। এই গাভীটার দাম চাইলে 2,80,000, এত না, দাম নেবেন 2,60,000 টাকা দর্শক। 2,60,000 টাকা রবি ডেয়ারি ফার্ম দিচ্ছে দুই দাঁতের বকনা বাচ্চা সহ গাভী, 20 লিটার দুধ গ্যারান্টি। আপনারা বাংলাদেশের 64 জেলা থেকে আইসা রবি ডেয়ারি ফার্মে থাইকা দুধ দহন করে আপনি বুঝ করে দিতে পারবো ইনশাল্লাহ। 8 দিনকার বাচ্চা আপনি দুধ বুঝে নিতে পারবেন। দর্শক চলেন 3 নাম্বার গাভীটা দেখি। দর্শক 3 নাম্বার যে গাভীটা দেখতে পাচ্ছেন অরিজিনাল একটা হলিস্টিয়ান ফিজিয়ান, দুই দাঁত প্রথম বাচ্চা প্রসব করছে দর্শক। দর্শক সাথে কিন্তু রেড ফ্রিজিয়ান একটা বাচ্চা হয়েছে, বাচ্চাটাও কিন্তু দেখেন 9 দিক থেকে 10 দিন হয়েছে বয়স এবং এই বাচ্চাটা অরিজিনাল রেড ফ্রিজিয়ান বাচ্চা হয়েছে ষাঁড় বাচ্চার সাথে। দর্শক গাভী গরু চেনার অনেক উপায় আছে, দেখেন একটু কম্বলও নাই, অরিজিনাল হলিস্টিয়ান ফিজিয়ানে চেনার যে উপায়, এখানে চেকন এখান থেকে আস্তে আস্তে মোটা হইতে হবে। এবং গাভীটা কিন্তু খুবই শান্ত, দেখেন নিচে কোনো নাভিও নাই এবং বাট চারটা চার জায়গাতে এবং বাটগুলো দহন করার মতন, মা বোনেরা কিন্তু এগুলো দহন করতে পারবেন। শান্ত গাভী, দুই দাঁতের প্রথম বাচ্চা দেবে দিয়েছে, সাথে ষাঁড় বাচ্চা, দেখেন সেই শান্ত গাভী এবং বাট চারটা চার জায়গাতে একটুও লড়ে না কিন্তু দর্শক। দর্শক এসব গাভী থেকে যে কোনো লোক আপনি দহন করতে পারবেন। গরমের দিন এখন কিন্তু মাছি লাগতেছে, উলানটা দেখেন, এখন দহন করলে 14 কেজি দুধ হবে কিন্তু দর্শক, এখন দহন করলে 14 কেজি দুধ হবে। এই গাভীটা থেকে 20 প্লাস দুধ হবে, কিন্তু 20টা গ্যারান্টি থাকবে এই গাভীটা থেকে দর্শক। দেখেন যে পাশ দিয়ে হাঁটায় গাভী কিন্তু শান্ত। এই গাভীটা যদি দাম চাই, দাম চাইলে 2,90,000 বা 3 লাখ চাওয়া যায়, এত না, 2,60,000 টাকা রবি ডেয়ারি ফার্ম দিচ্ছে। 20 কেজি দুধের গ্যারান্টি, দুই দাঁতের প্রথম বাচ্চা সহ রেড ফ্রিজিয়ান একটা ষাঁড় বাচ্চা দর্শক। দর্শক চলেন আমরা 3-4 নাম্বার গাভীটা দেখাই। একটা প্রেগনেন্ট বিশাল ডবল বডির একটা গাভী আরেকটা রয়েছে, সেটা আপনাদের চলেন দেখি। দর্শক 4 নাম্বার যে গাভীটা দেখতে পাচ্ছেন অরিজিনাল একটা হলস্টেইন ফ্রিজিয়ান, বিশাল বিগ সাইজের কিন্তু দর্শক। রবি ডেয়ারি ফার্ম কিন্তু প্রত্যেক সপ্তাহে কিন্তু এরকম একটা না একটা দুই চারটা বিগ সাইজের গাভী থাকে ডবল বডির। এবং দেখেন এটা দুই দাঁত প্রথম বাচ্চা প্রসব করবে। আমার যে ভাই যে ভুসি ধরছে তার মাথা সমান কিন্তু গাভী। তাই দর্শক রবি ডেয়ারি ফার্ম কিন্তু সবসময় বিগ সাইজের গাভী ক্রয় করে থাকে এবং দুই দাঁত চার দাঁত প্রথম বাউন্ডের গাভী কিন্তু এগুলা দর্শক। এবং চামড়াটা কিন্তু সেই পাতলা দেখেন, এবং গাভীটাও কিন্তু খুবই শান্ত দর্শক। এখনো মোটামুটি 13 থেকে 14 দিন সময় আছে। এই গাভী এখন কিনলে সর্বনিম্ন 20 থেকে 25 হাজার টাকা লাভ হবে তার। দেখেন এগুলা ভরবে, তারপরে কিন্তু বাচ্চা প্রসব করবে দর্শক। এবং এই গাভীটা দেখেন শান্ত গাভী, যে সেই হাত দিয়ে দেখেন সে কিন্তু লড়ে না। দেখেন এগুলা ভরবে, তারপরে কিন্তু বাচ্চা প্রসব করবে দর্শক। দেখেন, এবং এই গাভীটা যদি দাম চাই, দাম চাইলে 3.5 লাখ টাকা চাওয়া যায়, এত না, 2,90,000 টাকা দাম চাচ্ছে দর্শক। 2,90,000 টাকা রবি ডেয়ারি ফার্ম দিচ্ছে বিশাল একটা দানব আকারের বিশাল একটা হলস্টেইন ফ্রিজিয়ান, দুই দাঁত প্রথম বাচ্চা প্রসব করবে, 15 থেকে 16 দিন টাইম আছে দর্শক। দর্শক যে যেখান থেকে গাভী ক্রয় করবেন সরজমিনে আসবেন, আইসা দেখা শুনে গাভী গরু ক্রয় করবেন। এবং ভিডিওতে বলে দিচ্ছি দর্শক, যে যেখানে ভিডিও করুক আপনারা জায়গা দেখবেন কে কোথায় ভিডিও করছে। রবি ডেয়ারি ফার্ম নিজস্ব গরু, তার নিজের গরু নিজের গরু ভিডিও করে বিক্রি করে দর্শক। তাই অন্যের গরু রবি ডেয়ারি ফার্ম কিন্তু বিক্রি করে না। তাই জায়গা দেখে গরু দেখে গাভী কিনবেন। আপনি দালাল ছাড়া আসবেন 20,000 টাকা কম পাবেন, দালাল নিয়ে গাভী কিনবেন 20,000 টাকা বেশি লাগবে। গরুওয়ালা কখনো কম দিবে না। তাই দর্শক সতর্কভাবে গরু কিনলে কখনো ঠকবেন না। এবং দুধ 100% রবি ডেয়ারি ফার্ম কিন্তু গ্যারান্টি দিয়ে থাকে দর্শক। তাই দর্শক যে যেখান থেকে গাভী কিনবেন সরজমিনে আইসা থাইকে দেখে শুনে গাভী কিনতে পারবেন। এবং রবি ডেয়ারি ফার্ম নিজস্ব পরিবহন দ্বারা বাংলাদেশের 64 জেলায় কিন্তু গাভী গরু পৌঁছে দিয়ে দেওয়া আসে দর্শক। এই বলে আজকের মতো এই প্রতিবেদন শেষ করছি। আসসালামু আলাইকুম।